ভর দুপুরে আমরা বেরিয়ে পড়লাম একটা অনুষ্ঠানে যাব বলে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। কাল রাতে জেঠুর মেয়েটা ফোন করে, ভাগনার নাকি বার্থডে, তো জেঠুর বাড়িতেই বার্থডে সেলিব্রেশন করবে। বিশ্বকর্মা পুজোর উপলক্ষে আসছিল জেঠুর বাড়ি, তাই এখানেই বার্থডে সেলিব্রেশন করবে দেখে আমাদের ইনভাইট করেছিল। আর রিকু তো নতুন শ্বশুর বাড়ি পাইছে, তাই যখনই আসতে বলে তখনই ও সবার আগে চলে আসে। আর ও এসে এত খুশি হয়, ওকে ভীষণ আনন্দ লাগে। আগের দিনও রিকু আসছিল বিশ্বকর্মা পুজোর জন্য, আর আমি আসতে পারিনি, আজকে আমি আসলাম। আর দেখো তিন জামাই বসে কি যে গল্প করছে উঠোনে। আর এদিকে চলছে রান্না বান্না, দিদি রান্না করছে। মাটন বিরিয়ানি বানানোর কথা ছিল, কিন্তু মাটন বিরিয়ানি ক্যান্সেল হয়ে যায়। রিকু যেহেতু কষা মাংস খেতে পছন্দ করে, দিদি আবার ওর জন্য একটু কষা মাংস উঠিয়ে দিল, আমাকে বলল দিতে। রিকু খেয়ে বলল ভীষণ টেস্টি হয়েছে। আর এমনিতেও বড় দিদি খুব ভালো রান্না করে, আর ছোট দিদিও ভালো রান্না করে। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মেনুতে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার আগে ভাত, যেটা বিরিয়ানি করার কথা ছিল, বিরিয়ানি ক্যান্সেল হয়ে ভাত হয়ে যায়। জাইম্বু বলে ভাত করতে, তাই ভাত করেছে দিদি। আর তার সাথে আছে মাছের ঝোল, আর তার সাথে আছে টমেটোর চাটনি আর মাটন কষা। যেহেতু ভাগনার বার্থডে দুর্গাপুজোর সময় হচ্ছে, তাই ভাবছি যে অন্য কোনো গিফট না দিয়ে একটা ড্রেসই নেওয়া যাক, যেই ড্রেসটা ও পুজোতেও পরতে পারবে আর ওটা সুন্দর ওর জন্য গিফটও হবে। এই কারণে ওর জন্য একটা জিন্স আর একটা টি শার্ট নিয়েছি। আর তার সাথে ভাগ্নিকে আর বড় ভাগ্নিকে কিছুই দেওয়া হয়নি, যেহেতু দুর্গাপুজোর সময় আসলাম, তাই ভাবছি দুজনের জন্য দুটো ওয়ান পিস নিয়ে যাই। এই ড্রেসগুলো ওরা ষষ্ঠী বা সপ্তমীতে পরতে পারবে। যাই হোক, আর এদিকে ছোট ভাগ্নি তো পরেও নিল, কারণ কি ও টিউশন থেকে দাদু বাড়িতেই আসে আর বাড়ি যায়নি, তাই দাদার বার্থডেতে এই ড্রেসটা পরে থাকবে। আর এদিকে ভাগনা নিজের বার্থডেতে নিজেই বেলুন ফুলাচ্ছে, এটা কোনো কথা বলো তো? যাই হোক, এখন আমরা সবাই মিলে ছাদে চলে আসলাম, ছাদে কেকটা কাটানো হবে। আর ভাগনাকে আমি ভাগনার বার্থডে উপলক্ষে যে ড্রেসটা দিয়েছি, ভাগনা সেই ড্রেসটা পরেও নিয়েছে, বলছে নতুন ড্রেস পরে কেক কাটবে। তিন ভাই বোন একই ফ্রেমে, আর ওদের তিনজনকে একসাথে দেখে যে আমার এত অবাক লাগছে, কারণ ওরা সব সময় ঝগড়া করতে থাকে, এনি টাইম ওরা তিন ভাই বোন ঝগড়া করতে থাকে। আর আজকে একই ফ্রেমে দেখে আমার অবাক লাগছে। আর এদিকে দেখো ভাগনার বার্থডে, আর ভাগনা এত খুশি হচ্ছে যে কি বলবো। আর আর রিকু কোথায় কোথায় বেলুন লাগাবে ও জায়গায় খুঁজে পাচ্ছে না, তাই টেবিল চেয়ার যেটা পাচ্ছে সেটাতেই বেলুন লাগিয়ে দিচ্ছে। যাই হোক, আস্তে আস্তে সবাই চলে আসছে, এখন কেক কাটানো হবে। কেক কাটানোর আগে সবাই আশীর্বাদ করে দিচ্ছে, সবার আগে ওর মা বাবা ওকে আশীর্বাদ করছে। তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে অনেক ভালো মনের মানুষ হয়। আশীর্বাদ করা তো হলো, এবার তো গিফটেরও পালা। তাই জাইম্বু কোনো গিফট আনেনি ওর জন্য, তাই টাকা দিয়ে দিল, ওর যেটা পছন্দ ও কিনে নেবে। আর ওকে দেখো এত অবাক লাগে না ওইটুকু বাচ্চাকে দেখে, কি সুন্দর সবাইকে প্রণাম করে জানো। ওর মা বাবার তো হয়ে গেল আশীর্বাদ দেওয়া, এখন দাদু আর দিদুন আশীর্বাদ করে নিচ্ছে। ন বছর পেরিয়ে দশ বছরে পড়লো দীপায়ন, ওকে সবাই বার্থডে উইশ করে দিও। এই বার্থডে ব্লগটা ওর জন্য স্মৃতি হয়ে থাকবে, ও যখন বড় হবে তখন আবারও ওর ছোটবেলাটা ফিরে পাবে এই ব্লগের মাধ্যমে, তাই না বলো? দাদু দিদুনের আশীর্বাদ শেষে কি সুন্দর গিয়ে আবার প্রণামও করে নিল। একে একে সবাই এখন ওকে আশীর্বাদ করে নিচ্ছে। এটা হচ্ছে ওর বড় মামি, এটা হচ্ছে মাসি, আর তারপরে আসবে ছোট মামি। সবাই এত এত পায়েস খাইয়ে দিচ্ছে, ওর তো পেটই ভরে গেছে। ও বলছে আমি কেক খাবো কখন। এটা হচ্ছে ওর মামা। মামা মামিকে নাকি আশীর্বাদ দিতে নেই ভাগনাকে, তাই আশীর্বাদ করলো না, দুজন মিলে পায়েস খাইয়ে দিল। এবার চলে আসছে ওর মেশো। ওর মেশোও ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর বাকি বাচ্চাগুলো অপেক্ষা করতে করতে ওদের ঘাম ছুটে গেছে। সবাই ভাবছে যে কখন কেকটা কাটানো হবে। সবাই আশীর্বাদ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে আর সবার মুখও শুকায় গেছে। সবাই তো শুধু ভাগনাকেই পায়েস খাওয়াই দিচ্ছে, আর বাকি বাচ্চাগুলোকে কিন্তু কেউ খাওয়াই দিচ্ছে না। তাই ভাবছি আমি বাকি বাচ্চাগুলোকেও একটু খাওয়াই দিই, তাই ভাগনা ভাগ্নি সবাইকে একটু একটু করে পায়েসও খাইয়ে দিলাম। চলো পায়েস খাওয়ানো তো কমপ্লিট হয়ে গেছে, এখন ভাগনা কেকটা কাটবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমি সাউন্ড দিতে পারলাম না, কারণ কি কপিরাইট পড়বে এই কারণে। আর সবাই মিলে এখন হ্যাপি বার্থডে উইশ করছে ভাগনাকে, আর ভাগনা সুন্দর করে কেক কাটছে। পরিবারের সবাই সাথে থাকলে কি সুন্দর ছোট ছোট অনুষ্ঠানগুলোও আনন্দ করা যায়, তাই না বলো? আজকে ভীষণ মনে পড়ছে আমার ভাগনা পিয়ুষের কথা। সে অনেক দিন হলো দেখা হয় না, হয়তো আমাকে ভুলে গেছে, কিন্তু আমি যতদিন বাঁচবো ওর জায়গা আমার বুকে থাকবে। অনেক স্মৃতি ওর সাথে জোড়ানো আছে আমার, সেই স্মৃতিগুলো এখন নিয়ে থাকি। যেদিন ও বড় হবে আমার কথা যদি একবারও মনে পড়ে তাহলে ঠিক ও আমার সাথে দেখা করতে আসবে। কেক কাটা তো হয়ে গেছে আর অনেক রাতও হয়ে গেছে, আমাদেরকে এবার খাওয়া দাওয়া করে বেরোতেও হবে। আর এদিকে দেখো ভাস্তা কি সুন্দর দেখছে, একদম দেখতে ওর মায়ের মতো হয়েছে জানো, ওর মুখটা আর ওর মায়ের মুখটা একদম সেম দেখতে। চলো এদিকে তো আমরা খেতে বসে গেছি, ছোট জামাইবাবুও বসে আমাদের সাথে খেতে, আর দিদি এখন আমাদেরকে পরিবেশন করে দিচ্ছে। ছেলের জন্মদিন বলে কথা, তাই নিজের হাতে পরিবেশন করছে। চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, বেরোতেও তো লাগবে, অনেক রাতও হয়ে গেছে। বাড়ি থেকে একবার বাবা কলও করে নিয়েছে, তাই তাড়াতাড়ি করে খাচ্ছি। এদিকে আবার ভাইয়ের শাশুড়ি মাও আসে, তোমরা তো এর আগের ব্লগে দেখেছোই। দিদি একা হাতে এত কিছু রান্না করছে, আর সত্যি সবগুলো রান্না খুব টেস্টি হয়েছে খেতে। রিকুও বলছে আর জাইম্বুও বলছে। খাবারের শেষে এখন একটু ঘরে বসেছিলাম, বড় ভাগ্নি আবার আমাদের জন্য আইসক্রিমও নিয়ে আসছে। রিকুকেও দিয়েছে একটা বাটিতে আইসক্রিম আর আমাকেও দিয়েছে। ছোট ভাগ্নির হাতে চকলেট ছিল, আমি বললাম আমাকে দে না চকলেটগুলো, আর দেখি সত্যি সত্যি আমার থালে চকলেটগুলো দিয়ে দিল। চলো এবার আমরা দুজন মিলে আইসক্রিম খাই, আর রিকু তো খেয়ে খেয়ে পেট মোটা হয়ে গেছে। চলো আইসক্রিম খেয়ে আবার বেরোবো। খাওয়া দাওয়া করে সবাইকে বাই বলে আমরা এখন বেরিয়ে পড়লাম। তো গাইজ আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে, আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।